আমার বিশটা টাকা দে, আমার খিদে লাগছে।
বুঝতে পেরেছি আপনার খিদা লেগেছে, আর এখন তো বিশ টাকা দিয়ে কিছু পাওয়া যায় না। সমস্যা নেই, আপনাকে কিছু টাকা দিচ্ছি আমি, এই নাও।
ও ম্যাডাম, এই যে আপনি টেহা ফেলাই দিয়ে গেতেছেন কে, নিয়ে যান।
শোনো, তুমি টাকা চেয়েছো, টাকা দিয়েছি, তুমি যে টাকা দিয়ে খাও, তুমি আবার বলছো কেন এই টাকা আমার? এই টাকা আমার নয়।
ও ম্যাডাম, আমি তো দেখলাম এই ব্যাগের মধ্যে আপনি টেহা এলে এলে ফেলাই দিয়ে গেতেছেন কে, নিয়ে যান।
দেখো তুমি কিন্তু এখন বেশি কথা বলছো। তুমি টাকা চেয়েছো, আমি তোমাকে টাকা দিয়েছি, যাও তুমি তোমার কাজে যাও।
ও ম্যাডাম, আপনি মিশা কথা কইতেছেন কে? আমি তো দেখলাম এই টেহাগুলো আপনি এনে রাখলেন ব্যাগের তুন বাইর করে, তাহলে এখন মিশা কথা কেন কইতেছেন? নিয়ে যান এই টেহাগুলো। আর তাছাড়া এইতগুলো টেহা মানুষের রাস্তা ফেলাইতে যা, মানুষের রাস্তার টেহা পাইলে কুড়াই নিয়ে যা, আপনি ফেলাইতে গেতেছেন, নিয়ে যান।
শোনো, আমি বলেছি না এই টাকাগুলো আমার না, তুমি বারবার কেন এত কথা বলছো? হ্যাঁ
এক্সকিউজ মি ম্যাডাম, দাঁড়ান। আপনি রাস্তার ভিতরে টাকা ফালিয়ে চলে যাচ্ছেন, কারণটা কি? আর তাছাড়া আপনি পাগলিটার সাথে খারাপ ব্যবহার কেন করছেন?
শুনুন, এই পাগলিটার সাথে আমি কোনো খারাপ বিহেভ করতে চাইনি, ও আমাকে বাধ্য করেছে। আসলে এই টাকাগুলো আমার ব্যাগের উপরে কে জানি রেখে গেছে, সেই জন্য আমি টাকাগুলো রাস্তায় ফেলে চলে যাচ্ছি। এই পাগলিটা বারবার আমাকে বলছে এই টাকাগুলো আমাকে নিয়ে যেতে, কেন বলুন তো?
ঠিক আছে, আপনার কথাটা আমি বুঝতে পেরেছি, কিন্তু টাকাটা যেহেতু আপনার ব্যাগ থেকে বের হয়েছে, অতএব আপনার টাকা, আপনি টাকা নিয়ে যান।
না না, এটা কখনো সম্ভব না, পরের টাকা আমি কেন নিতে যাব?
আপনি ঠিক বলেছেন, পরের টাকার প্রতি আপনি লোভ নাই। আসলে টাকাটি আপনার না, টাকাটি আমার।
তার মানে আপনি এখানে টাকা রেখেছেন?
তাহলে শুনুন,
আন্টি প্লিজ একটু সাহায্য করবেন, আসলে আমার ফ্রেন্ডের ব্লাড ক্যান্সারে আক্রান্ত, ওর জন্য দশ লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু পাঁচ লক্ষ টাকা আমরা ম্যানেজ করতে পেরেছি, এখনো পাঁচ লক্ষ টাকার খুবই দরকার। আপনি যদি একটু সাহায্য করতেন ভালো হতো।
হোয়াট? কলেজের ছাত্র ছাত্রীরা কি ব্যবসা শুরু করে দিছে, বন্ধুর টাকা জোগাড় করতেছে ক্যান্সারের কথা কইয়া। হ্যাঁ, এইসব ধান্দা কবে থেকে শুরু করছো? হ্যাঁ, আঙ্গো কাছে কইবার আমি বুঝা যাবো গা, আমি সব কিছু বুঝা, আমি পাকনা চালাক বিবেচি মন মন এক টাকাও দিব না।
আন্টি কি বলছেন? আপনাকে তো পাঁচ লক্ষ টাকা দিতে বলিনি, আপনি যা পারেন, যতটুকু পারেন অতটুকু দিয়ে সাহায্য করেন। একটা অসুস্থ মানুষের চিকিৎসার জন্য আপনার কাছে হাত পেতেছি, গাড়ি বাড়ি করার জন্য না। আপনি এরকম বিহেভ কেন করছেন?
হ্যাঁ আন্টি, উনি তো সত্যি কথাই বলছে। আপনার যতটুকু সম্ভব অতটুকু দিয়ে আপনি সাহায্য করুন, এইভাবে বলছেন কেন?
এই তুই এত মহিমা তত্তর করিস কেন? এই সেরি, এনে তো আরো শরীর আছে, তারা তো মহিমা তত্তর করে না, একটাও সাহায্য করবো না। এন ঠিক আছে, ফালতু শরীরা মিথ্যা কথা কইতাছে আমারে।
আন্টি আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমাদের সাথে চলুন, হসপিটালে গিয়ে দেখবেন।
হসপিটালে যা দেখবেন, আমার ওই সময় নাই কে হসপিটালের দোহাই দিতে চাস, আর জানো আমরা যাবার পারবো না, এই জন্য মিশা মিশা করতে চাস। এন থেকে যা, গেট আউট, যা অন্য জায়গায় খরচ কর, যা, এনে লাভ হবো না।
সাহায্য না দিলে নাই দিবেন, এভাবে বলবেন না। চলো।
সাহায্য না দিলে নাই জীবন। এ বাবা বেহরগা লিডার সাজছে, লিডার সাজছে। চলো।
আচ্ছা, ওই ছেলে মেয়েগুলো যে বললো তাদের ফ্রেন্ডের অসুস্থতার কথা, ব্লাড ক্যান্সার, বিষয়টা একটু ভেবে দেখতে হয়।
এই এই তোমার নর্মাল কথা না আমার পছন্দ হয় না। বিপদ আবার থাকে না জামরা তাই থেকে এই নামার দায়ের বিষয় না। তুমি জানোই না ফকিনের পোলা পান বড় লোক পোশাক পইরা ধান্দা কামাই করতেছে, এবার করে কামাই করে নিশা মিশা খায় আর লেখাপড়ার খরচা যোগায়, বুঝছো কি? নামের ভালো করে জানা আছে। চলো তো চলো।
আহা, তুমি প্রত্যেকটা মানুষের প্রতি এত সন্দেহ কেন? এত সন্দেহ তুমি কেন সৃষ্টি করো বলো তো দেখি। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাসায় যাও, আমি পরে আসবো, বিষয়টা আমি একটু দেখি, যাও।
হ্যাঁ ঠাকুর বাচ্চা বিষয়টা দেখবি মানে একটা টেহা পয়সা যদি ঘরের থেকে করে তোর কোনো খবর খারাপ আছে, তোর তার একদম এই বুড়া পয়সা করে দিলাম আমি।
আচ্ছা ঠিক আছে, যাও। সবসময় মাথা হট হয়ে থাকে, ভালো মন্দ একটা কথা নাই কিছু নাই। এখন বুঝতে পেরেছেন? শুনুন, আপনি হলেন সৎ ব্যক্তি। আমি জানতে চেয়েছিলাম যে আপনি সৎ না অসৎ, আপনার টাকার প্রতি মানুষের লোভ আছে কি না। তা এখন জানতে পারলাম আপনি একজন সৎ মানুষ, অতএব আপনার অন্যের টাকার প্রতি লোভ নাই। আমি আপনার ব্যাগের ভিতরে টাকাগুলো রেখেছিলাম, দেখতে চেয়েছিলাম যে আপনি টাকাগুলো নেন কি না, তা দেখলাম আপনি টাকার প্রতি লোভ নেই। আর আপনি যে বলেছিলেন না আপনার বন্ধুর কথা, কথাটা কারেক্ট। তবে আরেকটি কথা শুনুন, আপনার পাশে যে পাগলিটা দেখতেছেন না, উনি আসলে পাগলি না, ও আমার ম্যানেজার, মহিলা কমিশনার ম্যানেজার, বুঝতে পেরেছেন? আমার এই দু লক্ষ টাকা এই ম্যানেজারের হাত দিয়ে আপনার ব্যাগে উঠিয়ে দিয়েছিলাম। আমার অনেক টাকা, আসলে আমার টাকাগুলা আমি অন্যায় কাজে ক্ষয় করছি নাকি ভালো কাজে ক্ষয় করছি, তাই দেখতে চেয়েছিলাম যে না, আমি ভালো কাজে দিচ্ছি। তবে আপনার বন্ধুর জন্য আপনি পাঁচ লক্ষ টাকা চেয়েছিলেন, ম্যানেজার, এই টাকাটা দেন। এই যে এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আপনি টাকাগুলো রাখুন, আপনার বন্ধুর অপারেশনে কাজে লাগাবেন।
সত্যি বলছেন? আপনি এত ভালো মানুষ। আসলে কি জানেন, আমি তো কারো পড়ে থাকা টাকা পয়সা নিই না। যদি কেউ আমাকে খুশি হয়ে দেয় কখনো, তাহলে সত্যিই নিতাম। এখন যেহেতু আপনি ভেঙে বলছেন, আমি বুঝতে পেরেছি, সমস্যা নেই। এই টাকাটা দিয়ে আমার বন্ধুর চিকিৎসা করাবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমি আসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, যান। তবে যদি আরও টাকা লাগে আমাকে বলবেন, আমি দেব।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ ম্যানেজার। হ্যাঁ চলুন।